Good evening everyone, আমি DR. ABHISHEK KUNDU, এই ঘোলা অ্যাপোলো ক্লিনিকের biochemist আমি, এবং এই ইউনিটের পুরো biochemistry যত রিপোর্ট হয় সমস্ত আমার সুপারভিশনে হয়। আমরা কাজ করি অত্যাধুনিক মেশিনস নিয়ে, যেমন এটা হচ্ছে একটা সেমি অটো মেশিন, এটা হচ্ছে একটা ইলেকট্রোলাইট মেশিন যেখানে sodium, potassium, chloride, lithium, calcium in ionic form আমরা এই মেশিনে টেস্ট করতে পারি। অত্যাধুনিক machine, very good one. And তারপরে আমরা চলে আসছি আমাদের new fully automated biochemistry analyzer from TransAsia, which is called EM200। এখানে আমরা সমস্ত রুটিন টেস্ট যেমন glucose, urea, creatinine, lipid profile, RFT, renal function test, liver function test, pancreatic test যেমন amylase, lipase, মাইক্রোঅ্যালবুমিন, RF, যত নতুন টেস্ট, যত রুটিন টেস্ট আমরা করি, প্লাস আরও নতুন কিছু টেস্ট আমরা এখানে ইনকর্পোরেট করার চেষ্টা করছি এবং অত্যধিক মানে অত্যাধুনিক মেশিনস দিয়ে with accuracy reports, very nice presentable these machines we are reporting. আমরা এইভাবে পেশেন্টের রিপোর্ট করে থাকি, কারণ আমরা মনে করে থাকি the patient are gift of God to us. So আমরা সবসময় পেশেন্টদের জন্য সবসময় কিছু না কিছু বেটার দেওয়ার চেষ্টা করি এবং till now we have succeeded in most of our parts, বলতে পারি in almost all the parts, no complain till now. এবারে আমরা চলে আসবো আমাদের ক্লিনিক্যাল প্যাথোলজি, যেখানে আমাদের ক্লিনিক্যাল যে স্যাম্পলসগুলো থাকে যেমন ইউরিন, স্টুল, এগুলো আমরা এই মেশিনে টেস্ট করে থাকি। আমরা সবাই জানি যে urine, stool are a very important part of our test. So আমরা সেটার জন্য আমরা অত্যাধুনিক মেশিন ইউজ করে থাকি। নেক্সট আমরা আসবো, এটা হচ্ছে আমাদের এলাইজা মেশিন। এলাইজা মেশিনে আমরা সমস্ত রকম থাইরয়েড হরমোন টেস্ট করে থাকি, যেমন T3, T4, TSH, FT4, FSH, vitamin D, vitamin B12, cortisol, ferritin, সমস্ত কিছু আমরা এই মেশিনে আমরা করে থাকি এবং উইথ কেয়ার, উইথ অ্যাকিউরেসি আমরা এই মেশিনে আমরা কাজ করে থাকি এবং these are very good machine যেখানে আমরা best of the best results আমরা আপনাকে প্রোভাইড করে থাকি on a daily basis. Now আমি যাব হিমাটোলজি যে ইউনিট আছে, এইটা হচ্ছে আমাদের হিমাটোলজি ইউনিট। তো এখানে কি হয়, আমাদের এখানে হিমোগ্লোবিন, TC, DC, ESR, platelet এই মেশিনে আমরা করে থাকি with the help of this 5 part analyzer, যেটা হচ্ছে ট্রান্স এশিয়া 5 পার্ট অ্যানালাইজারের best of the best results আমরা এখান থেকে জেনারেট করি, দিয়ে আমরা বেস্ট রেজাল্ট দেওয়ার চেষ্টা করি। And so far we are the best lab এই সেগমেন্টে, এই এরিয়াতে, ইন Sodepur ঘোলা এরিয়া বলতে পারেন, পুরো Sodepur মধ্যমগ্রাম এরিয়াতে যতটা আছে we are the best lab so far, এটা আমি গ্যারান্টি লাগিয়ে বলতে পারি। এবং খুব শিগগিরই আমরা NABL এর জন্য আমরা যাচ্ছি। NABL একটা আমরা প্রত্যেকেই জানি is a very important part. Henceforth আমরা প্রত্যেকেই চাইব যে আপনার ঘোলা অ্যাপোলো থেকে যে যে রিপোর্টগুলো আপনারা পাচ্ছেন সেগুলো best of the best reports এবং এর সঙ্গে কোনো তুলনাই হয় না। আমরা চাইবো যে আপনারা এখানে ঘোলা অ্যাপোলো থেকে আমাদের পরিষেবা নিয়ে থাকবেন। আমাদের যিনি টেকনোলজিস্ট আছেন ম্যাডাম নাতাশা ম্যাডাম এবং আমাদের ম্যানেজার ফ্লোর ম্যানেজার যিনি আছেন মধুমিতা তো এনারা আমাদের বেস্ট সার্ভিস দিয়ে থাকেন ফর the patient service.
মধুমিতা রয় ঠাকুর।
আমরা অত্যন্ত পরিশ্রম করে আপনাদের জন্য রিপোর্ট তৈরি করি যাতে আপনারা best of the best results পান এবং সেখান থেকে আপনাদের ট্রিটমেন্ট আপনারা প্রত্যেকে ভালো হয়ে যান। এটা আমরা সবসময় কামনা করি সবার কাছে, ভগবানের কাছে, এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।